82,500।
৮২,৫০০ টাকা গরু, ৮২,৫০০।
ভাই কত?
৬২,০০০ টাকা।
ভাই কত নিচ্ছে ভাই? ৮৬,০০০।
৮৬,০০০ টাকা গরু বিক্রি হলো, ৮৬,০০০। মাশাআল্লাহ।
ভাই কত নিচ্ছে? 1,০৮,০০০। মাশাআল্লাহ,
১,০৮,০০০ টাকা, মাশাআল্লাহ।
অস্কার করে চলে যাচ্ছে।
এটা বিশের ১২ মাস কষায়।
কত নিচ্ছে ভাই? এটা বিক্রি হয় নাই ভাই। কত কত পাগলা কত? 180 পাগলা।
১৮০, ১,৮০,০০০ টাকা বিক্রি হলো বিশাল সাইজের পাগলা গরু।
1,৮০,০০০। মাশাআল্লাহ,
১,৮০,০০০ টাকার পাগলা গরু নিতেই পারে না। ও ভাই কত নিল ভাই? ২.৫ লক্ষ টাকা, ২.৫ লক্ষ টাকা।
কিন্তু বেশ।
ও ভাই কত হইলো ভাই? দাম বল। আর দুইটা আসলো সাদা গরু,
দর্শক দেখতে পাচ্ছেন একটা পাগলা গরু চলে এসেছে। ভাই কত কত হয়েছে? 2 লক্ষ 30, 2 লক্ষ 30। মাশাআল্লাহ,
বিক্রি হয়েছে বিশাল সাইজের গরু, ২,৩০,০০০। ১,৪৫,০০০ টাকা এই গরুটা বিক্রি হয়েছে। ৯০,০০০ টাকা বিক্রি হলো এই গরুটা। এই যে বিক্রি হলো এটা ১,৪২,০০০ টাকা। ২,১০,০০০ টাকা, ২,১০,০০০ টাকা। ১,০৬,০০০, ১,০৬,০০০ টাকা গরু। এই যে এইটা বিক্রি হয়েছে ১,০৬,০০০ টাকা, ১,০৬,০০০ টাকা।
70,000 টাকা। মাশাআল্লাহ,
৭০,০০০ টাকার খাসি, মাথা নষ্ট। এগুলো মাত্র নিয়ে আসছে, বিক্রি হয়নি, বিক্রি করার জন্য নিয়ে আসছে। ও এটা বিক্রি হয়েছে? মামা কত হয়েছে এটা? 266, ২.৫ লক্ষ টাকা। বিশাল সাইজের গরু, ২.৫ লক্ষ টাকা বিশাল সাইজের গরু বিক্রি হয়েছে। ১৬০, ১,৬০,০০০ টাকা বিক্রি হলো এই গরুটা।
মাশাআল্লাহ, 1,60,000।
1,20,000 টাকা বিক্রি হলো এই গরু। এই যে 1,20,000 টাকার গরু। 1,40,000 টাকা বিক্রি হলো এটা। 1,40,000। কত নিল? কত হলো মামা এটা? 1,42,000 টাকা। 1,42,000 টাকার গরু। 1,42, 1,42,000 টাকার গরু এটি। গরু আইলো বিগ সাইজের গরু,
2.5 লক্ষ টাকা, মাশাআল্লাহ।
2.5 লক্ষ টাকা বিষয় গরু। ভাই কত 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 নিল ভাই?
থেকে চলে যাচ্ছে গরু 1,20,000।
কত হলো ভাই? 1,20,000 টাকা। 1,20,000 টাকা বিক্রি হলো। 1,20,000। বিশাল সাইজের দুইটা গরু আসতেছে, বিশাল। বাজারে বাজারে আতঙ্ক, পুরা হুলস্থুল কান্দল হয়ে যাবে।
ভাই কত নিচ্ছে ভাই?
72,000 টাকা বিক্রি হলো। 72,000 টাকা, 72,000 টাকা, মাশাল্লাহ।
ভাই কত হয়েছে ভাই? 1,36,000।
1,36,000 টাকা গরু। 1,36,000, 1,36,000 টাকা। এই যে গরু আরেকটা আসতেছে।
ভাই কত নিছে ভাই?
ভাই কত নিল?
ভাই কত হয়েছে?
হাসিল সহ 90,000 টাকা।
সহ 90। দর্শক দেখতে পাচ্ছেন কালো একটি গরু আমাদের ক্যামেরায় বন্দী হচ্ছে, পাগলা গরু। ভাই কত নিচ্ছে ভাই? 121, 1,21,000।
1,21,000 টাকা। যে 1,21,000 টাকা এটার দাম।
কত হয়েছে রে ভাই?
এই যে চোর আটকা পড়ছে, গাবতলী একটা চোর ধরা পড়ছে। 1,44,000 টাকা, 1,44,000 টাকা। ওই কত হইলো মামা এটা? 1,64,000 টাকা পাগলা গরু বিক্রি হইলো।
70,000 টাকার গরু, 70,000। 1,20,000 টাকার, 1,20,000 টাকার গরু, 1,20,000, 1,96,000। কত নিল ভাই এটা? কত? 70,000 টাকা, 70,000 টাকা। 2,11,000, 2,11,000 টাকা কিন্তু বিক্রি হলো এই গরু, বিশাল সাইজের গরু। ভাই কত নিল মামা? কত হয়েছে? 1,06,000 টাকা, 1,06,000 টাকা। কত হয়েছে ভাই? ভাই ভাই কত হয়েছে? 1,65, 1,65,000 টাকা, 1,65,000 টাকা বিক্রি হলো এটা। 1,65,000, বিশাল সাইজের গরু।
ভিডিওটা
2,60,000 টাকা, 2,60,000 টাকা, 2,60,000 টাকা,
ধরে রাখতে পারতেছে না, বিশাল একটি গরু,
2,60,000। এটা পাগলা গরু,
2,60,000 টাকা পাল্লা পারি করে পারে না।
নিতে পারতেছে না গরু। 2,60,000 টাকা বিশাল সাইজের গরু। কত নিল মামা এটা? 62,000 টাকা গরু।
ও ভাই এটা কত নিছে?
1,15,000 টাকা, 1,15,000 টাকা বিক্রি হয়ে গেল। এটা বিশাল সাইজের গরু। ও মা কত হয়েছে?